Hello guys, Omar Ali Maldives YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আর মালদ্বীপের বর্তমানের পরিস্থিতি কি সেই সম্পর্কে কিছু জানবো। আর মালদ্বীপে কোন ধরনের লোক আসতে পারবে সেই বিষয়ে কিছু কথা বলবো। তো দেখতেই পারছেন আপনারা, অনেকগুলি লোক আসছে কোম্পানিতে, সবাই নতুন, কারণ কোম্পানির লোক কোম্পানির তে আইলে সমস্যা নাই, কারণ কোম্পানিতে অনেক কাজ আছে, সমস্যা নাই। আর মালদ্বীপে কোন কাজে কত টাকা বেতন বেশিরভাগ মানুষ জানতে চায়। আর সে সকল ভাইদের জন্য বলবো, কাজ কাজ শিখে আসলে অনেক টাকা বেতন হয়। আপনি যে কোনো কাজ শিখে আসবেন, আপনার বেতন আছে। যেরকম এক্সকাভেটর চালাইনের, তারপরে এমনি গাড়ি চালাইনের, এমনি রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, এরকম যে কোনো কাজ শিখে আসলে আপনার অনেক টাকা বেতন হবে। তো বুঝতে পারছেন, আপনারা যদি মালদ্বীপ আসার ইচ্ছা থাকে তাহলে যে কোনো কাজ শিখে আসবেন। দেখেন এই এক্সকাভেটর, এই ধরনের গাড়ি এসব চালাইতে পারলে অনেক টাকাই বেতন। আর কাজ না শিখে আসলে মালদ্বীপে একটু কষ্ট, কারণ হেল্পারই দেওয়া লাগে। আর কাজ শিখে আসলে আপনি যেই ধরনের কাজ শিখে আসবেন ওই ধরনের কাজই কোম্পানিতে আছে, আপনি করতে পারবেন, আর আপনার অনেক টাকা বেতন হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মালদ্বীপের অন্য কান্ট্রির চেয়ে অনেক ভালো, কারণ যদি কাজ শিখে আসা যায়। তো দেখেন অনেক সুন্দর দেখায় মালদ্বীপ। তো যে সকল ভাইয়েরা মালদ্বীপ আসবেন, কোম্পানির মাধ্যমে আসবেন, কারণ আপনারা কোম্পানির মাধ্যমে আসলে আপনাদের কোনো সমস্যা নাই। দেখেন কোম্পানির লোক কাজ করতেছে, কোম্পানির কাজের কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন।